আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাচ্ছি কাস্টার্ড। প্রথমে প্যানে দুধ ঢেলে দিচ্ছি। কিছু দুধ রেখে দিচ্ছি কাস্টার্ড পাউডারগুলা দেওয়ার জন্য। হাফ কাপ পরিমাণ দুধ, দুধের মধ্যে চার চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিতে পারেন। এখন চিনি দিয়ে দিচ্ছি, চার চামচ পরিমাণ চিনি। পরিমাণ মতো চিনি দিলেই হবে। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। দুধে বলক উঠে আসলে কাস্টার্ডগুলো দিয়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে দিতে হবে, না হয় লেগে যেতে পারে। এখন ভালোভাবে নেড়ে নেড়ে দিতে হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে। এখন চুলার প্যান প্যান থেকে নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দুই ঘন্টা পর কাস্টার্ড জমে গেলে এর মধ্যে কিছু ফল দিতে হবে। যে কোনো ধরনের ফল দিলে হবে, মিষ্টি জাতীয় ফল। আমি এখানে আপেল, কলা, আঙ্গুর দিয়েছি। ফলগুলো ভালোভাবে কাস্টার্ডের সাথে মিশিয়ে নিতে হবে।
এই তো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড। রমজানে ইফতারের সময় এগুলো খেতে পারেন, শরীর ঠান্ডা করে দিবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।